তো প্রায় এক দশকের অপেক্ষা শেষে গ্র্যান্ড থ্যাফট অটো 6-এর ট্রেলারটা আসলো, আর এসেই কিন্তু পুরো দুনিয়ায় একটা ঝড় তুলে দিয়েছে। কিন্তু এই যে চোখ ধাঁধানো সব দৃশ্য, এর পেছনের আসল গল্পটা কি? এটা নিয়ে কিন্তু এখনও বিশাল একটা রহস্য রয়ে গেছে। তো আজকে আমরা ঠিক এটাই করার চেষ্টা করব, এই রহস্যের জট খোলার চেষ্টা। আমরা দেখব অফিসিয়াল তথ্যগুলো কি বলছে, আর তার সাথে ডুব দেব সবচেয়ে ইন্টারেস্টিং কিছু ফ্যান থিওরিতে। চলুন শুরু করা যাক। আর পুরো গল্পের কেন্দ্রবিন্দুটা মনে হচ্ছে লুকিয়ে আছে ওই একটা মাত্র শব্দে। Lucia যখন Jason এর দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, ট্রাস্ট মানে বিশ্বাস, শুধু এই একটা প্রশ্ন, মনে হচ্ছে যেন এটাই পুরো কাহিনীর সুরটা ঠিক করে দিয়েছে। আর এটাই হতে চলেছে আমাদের আজকের আলোচনার মূল ভিত্তি। আচ্ছা, তো সবার আগে কথা বলা যাক সেই জায়গাটা নিয়ে যেখানে এই পুরো নাটকটা মঞ্চস্থ হবে। আমরা আবার ফিরে এসেছি সেই আইকনিক ভাইস সিটিতে। কিন্তু দাঁড়ান, এটা কিন্তু সেই ৮০-র দশকের ভাইস সিটি না যেটা আমাদের সবার মনে আছে। না, এবারকার ব্যাপারটা একদম আলাদা। এই স্লাইডটা দেখলে বোঝা যায় শহরটা কতটা বদলে গেছে। দারুণ ইন্টারেস্টিং কিন্তু। ১৯৮৬ সালের ভাইস সিটি মানেই ছিল স্কারফেস আর মায়ামি ভাইসের জগৎ, মানে নিয়ন আলো, মবস্টার, গ্ল্যাম মেটাল, ওই রকম একটা ব্যাপার। আর আজকের ভাইস সিটি, এটা হলো আধুনিক ফ্লোরিডার একটা ব্যঙ্গাত্মক রূপ, মানে ভাইরাল সোশ্যাল মিডিয়া ক্লিপ, পুলিশের বডি ক্যাম আর চারিদিকে লাগাম ছাড়া বিশৃঙ্খলা, সব মিলে একদম অন্যরকম একটা ব্যাপার। ট্রেলারটা একটা জিনিস একদম পরিষ্কার করে দেয়, ভাইস সিটি শুধু একটা শহর না, এটা নিজেই গল্পের একটা জীবন্ত চরিত্র। একদিকে লোকে গিজগিজ করা বিচ, অন্যদিকে হাঙ্গামা প্রতিবাদে উত্তাল রাস্তা। কোথাও দেখবেন চোখ ধাঁধানো সম্পদ, আবার তার পাশেই চূড়ান্ত অবক্ষয়। এই যে নিয়ন আলোয় ঝলমলে স্কাইলাইন, পুলিশের সাথে সারাক্ষণের ঝামেলা, সবকিছু মিলিয়ে শহরটা যেন একদম জীবন্ত, যেন নিঃশ্বাস নিচ্ছে। বেশ, শহরটা নিয়ে তো কথা হলো। এবার চলুন ফোকাস করা যাক গল্পের একেবারে কেন্দ্রে থাকা দুই চরিত্রের দিকে, Lucia আর Jason. কারণ সবকিছু কিন্তু এদেরকে ঘিরেই ঘুরবে। আর এদের দুজনকেই দেখলেই প্রথম যে জিনিসটা মাথায় আসে তা হলো এরা যেন এই যুগের Bonnie & Clyde. ঠিক ১৯৩০-এর দশকের ওই কুখ্যাত জুটির মতো এদের সম্পর্কটাও যেন ভালোবাসা আর অপরাধের এক মারাত্মক ককটেল। আর সবচেয়ে বড় ব্যাপার হল, Rockstar এই প্রথমবার একজন নারী প্রোটাগনিস্টকে গল্পের একেবারে কেন্দ্রে নিয়ে এসেছে। এটা যে গল্পে একটা নতুন মাত্রা যোগ করবে তাতে কোনো সন্দেহ নেই। আচ্ছা, তাহলে এখন পর্যন্ত আমরা নিশ্চিতভাবে কি কি জানি? ১. Lucia র গল্প শুরু হচ্ছে জেলখানা থেকে। ২. প্রমোশনাল আর্টে ওর পায়ে একটা ট্র্যাকিং ডিভাইস দেখা গেছে, যার মানে হতে পারে গল্পের কোনো একটা সময় ওকে গৃহবন্দী থাকতে হবে। আর ৩. ওদের সম্পর্কটা একদিকে যেমন ভয়ঙ্কর সব ডাকাতিতে ভরা, তেমনি এর মধ্যে খুব ব্যক্তিগত, ঘনিষ্ঠ মুহূর্ত আছে। বোঝাই যাচ্ছে GTA 5-এর তিনজনের গল্পের চেয়ে এবারের দুজনের কাহিনীটা অনেক বেশি পার্সোনাল আর নিবিড় হতে চলেছে। ঠিক আছে, অফিসিয়াল তথ্য তো অনেক হলো। এবার চলুন একটু জল্পনা কল্পনার জগতে ঢোকা যাক, মানে ফ্যান থিওরিগুলো কি বলছে সেটা দেখা যাক। আর প্রায় সব থিওরির কেন্দ্রেই কিন্তু ঘুরে ফিরে ওই একটাই শব্দ আসছে, বিশ্বাস।
রেডিটে কোলিয়া এস নামের একজন ইউজার একটা থিওরি দিয়েছেন, যেটা নিয়ে বেশ আলোচনা হচ্ছে। থিওরিটা বেশ ডার্ক। তার মতে এই জুটির শেষ ডাকাতিটা একদম ভেস্তে যাবে আর তাদের গল্পটা একটা ট্র্যাজিক পরিণতির দিকে গড়াবে। একটু ভাবলেই বোঝা যায়, এটা কিন্তু বনি অ্যান্ড ক্লাইডের গল্পের সাথে হুবহু মিলে যায়। এই থিওরি অনুযায়ী গল্পটা এগোবে তিনটে ধাপে। প্রথম ধাপে Lucia জেল থেকে বেরিয়ে Jason-এর সাথে দেখা করবে আর গ্রামের দিকে ছোটখাটো ডাকাতি দিয়ে শুরু করবে। দ্বিতীয় ধাপে তারা বড় দাও মারার জন্য ভাইস সিটিতে আসবে, কিন্তু শহরের লোভ আর চাকচিক্য তাদের মধ্যে একজনকে গ্রাস করে নেবে। আর শেষ ধাপে তাদের মধ্যে বিশ্বাসটা পুরোপুরি ভেঙে যাবে আর তার ফলেই ঘটবে সেই ভয়ঙ্কর শেষটা। কিন্তু একটা ট্র্যাজিক এন্ডিংই কি একমাত্র সম্ভাবনা? একদমই না। চলুন এবার দেখা যাক ওদের শেষ পরিণতি নিয়ে আরও কি কি থিওরি চলছে। আর এটাই কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন, Rockstar কি আমাদের জন্য একটাই বিজুময় সমাপ্তি লিখে রেখেছে, নাকি গল্পের শেষে নিয়ন্ত্রণটা আমাদের হাতেই থাকবে? ওদের ভাগ্য কি আমরা ঠিক করতে পারব? এই যে দেখুন, এখানে কয়েকটা প্রধান থিওরি পাশাপাশি রাখা আছে। একটা হলো বিশ্বাসঘাতকতার থিওরি, মানে Lucia বা Jason-এর মধ্যে একজন হয়তো আন্ডারকভার এজেন্ট। তারপর আছে ট্র্যাজেডি, যেটা নিয়ে আমরা কথা বললাম, ক্লাসিক বনি অ্যান্ড ক্লাইডের মতো করুণ মৃত্যু। আরেকটা সম্ভাবনা হলো বিচ্ছেদ, লোভের কারণে হয়তো তারা আলাদা হয়ে যাবে, কিন্তু মারা যাবে না। আর সবশেষে যেটা সবচেয়ে বেশি আলোচিত, প্লেয়ারের সিদ্ধান্ত, মানে আমাদের সিদ্ধান্তের উপর ভিত্তি করে একাধিক এন্ডিং থাকবে। ভবিষ্যতে কি হতে পারে তার আঁচ পেতে হলে কিন্তু অতীতে তাকাতে হয়। তো চলুন দেখি Rockstar তাদের আগের গেমগুলোতে এই ধরনের গল্প কিভাবে সামলেছে।
আর এই ব্যাপারে গ্র্যান্ড থেফট অটো 5 হলো একদম পারফেক্ট উদাহরণ। ওই গেমটার শেষে প্লেয়ারদের কিন্তু একটা অঞ্চন কঠিন সিদ্ধান্তের মুখোমুখি হতে হয়েছিল। এটা আমাদের একটা বড় সড় ধারণা দেয় যে Rockstar মাল্টিপল এন্ডিং নিয়ে কিভাবে ভাবে।
মনে করে দেখুন, GTA 5-এ ফ্র্যাঙ্কলিনের সামনে তিনটে রাস্তা খোলা ছিল। অপশন এ, ট্রেভারকে মেরে ফেলা, অপশন বি, মাইকেলকে মেরে ফেলা, অথবা অপশন সি, যেটাকে বলা হয় ডেথ উইশ। আর এই 3 নম্বর অপশনটাই কিন্তু আসল ব্যাপার।
এই ডেথ উইশ অপশনটা প্রমাণ করে যে Rockstar সবসময় ট্র্যাজেডি পছন্দ করে না। এটাই ছিল সেই ভালো এন্ডিং, যেখানে তিনজনেই একজোট হয়ে নিজেদের শত্রুদের খতম করে এবং সবাই বেঁচে ফিরে। এই উদাহরণটা কিন্তু GTA 6-এর জন্য একটা আশার আলো দেখাচ্ছে। হয়তো এমন একটা পথ থাকবে যেখানে Lucia আর Jason দুজনেই শেষ পর্যন্ত বেঁচে ফিরতে পারবে।
তবে এখানে আরেকটা দিকও ভাবার আছে, আসল ভাইস সিটির গল্পটা। টমি ভার্সিটির কথা মনে আছে? জেল থেকে বেরিয়ে সে কিভাবে ধীরে ধীরে পুরো শহরের অপরাধ জগতের রাজা হয়ে উঠেছিল। এখন প্রশ্ন হল, GTA 6 সেই ক্লাসিক ক্ষমতায় ওঠার গল্পটাই আবার নতুন করে বলবে, নাকি এই ফর্মুলাটাকে পুরোপুরি ভেঙে দেবে? এটাও একটা বড় প্রশ্ন।
তো এত সব আলোচনার পর আমরা একটা ব্যাপারে নিশ্চিত হতে পারি, GTA 6-এর পুরো গল্পটাই দাঁড়িয়ে থাকবে দুটো মানুষের মধ্যকার একটা ঠুনকো সম্পর্কের ওপর। ওরা এমন একটা শহরে আছে যা সবাইকে ছিন্নভিন্ন করে দেয়। ওদের ভালোবাসা আর বিশ্বাসই এখানে সবচেয়ে বড় পরীক্ষার মুখে পড়বে। বিশ্বাসই আসলে সবকিছু, যতক্ষণ না সেই বিশ্বাসটা ভেঙে যায়। এই একটা লাইনই যেন Lucia আর Jason-এর সম্পর্কের ভবিষ্যৎ আর এই গেমের গল্পের আসল সুরটাকে একবারে ধরিয়ে দেয়।
আর সবশেষে এই পুরো বিশ্লেষণটা একটা প্রশ্ন রেখে যাচ্ছে, যখন সেই শেষ সিদ্ধান্তের সময়টা আসবে, বিশ্বাসটা কার ওপর রাখা হবে? Lucia র ওপর, Jason-এর ওপর, নাকি কাউকে বিশ্বাস করা যাবে না? উত্তরটা জানতে হলে আমাদের শুধু অপেক্ষা করতে হবে।